আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পি হিসেবে কিভাবে Performance Security বা পিজি রিলিজ করা হয়। আমরা জানি নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড বা নোয়া প্রাপ্তির বা ইস্যু হওয়ার চোদ্দ দিনের ভেতরে Performance Security জমা দিতে হয় এবং কাজ শেষ হওয়ার তারিখের আঠাশ দিন পর্যন্ত Performance Security বা পিজি বৈধ থাকা প্রয়োজন। Performance Security বা পিজি রিলিজ করার জন্য প্রথমে আমরা পি এর অ্যাকাউন্টে লগ ইন করব। কন্ট্রাক্ট অ্যাওয়ার্ডেড হওয়ার পরে বাদবাকি কাজগুলো করা হয় সিএমএস বা কন্ট্রাক্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে, এই ট্যাবের মাধ্যমে। তো আমরা সিএমএস ট্যাবে ক্লিক করব। এখানে আমরা প্রপোজাল আইডিটা দিয়ে সার্চ করব। সার্চ করছি, আমরা কাজটি পেয়ে গেছি। এখান থেকে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাব ওপেন হয়েছে। এর ভিতরে পেমেন্ট ট্যাবে যাব। পেমেন্ট ট্যাবে যেয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে Performance Security র একটা ক্লজ আছে। ডান কোনায়, একদম ডান কোনায় অ্যাকশনের ভিতরে দেখতে পাচ্ছি payment details, release request, compensate request, extension request. আমরা যাব রিলিজ রিকোয়েস্টে। এখানে রিমার্কের ভিতরে আমরা রিলিজ লিখে দিব, সাবমিট করব। এখানে আমাদের একটা অ্যালার্ট আসছে। অ্যালার্ট হলো are you sure to request release of performance security. আমরা ইয়েস করে দিব এবং দেখতে পাচ্ছেন যে আমাদের রিলিজ রিকোয়েস্ট কমপ্লিটেড হয়েছে এবং এখানে চলে আসছে payment release request submitted successfully. ধন্যবাদ সবাইকে।